আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি একটা একটা বিফ চিলির রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন এখানে তেলের মধ্যে আমি বেশি করে কটা রসুন দিছি। রসুনটা দিয়ে যখন রসুনটা হালকা একটু লাল হয়েছে, আমি দেখুন এইদিকে বিফটা দিয়ে দিছি। আর আমি বিফটা একটু পাতলা পাতলা করে লম্বা করে কাটছি। তো আমি অনেকটি এখানে এক কেজির মতন বিফ দিছি। দিয়ে কিন্তু আমি এখন এই তেলের সাথে ভালো করে বিফটারে লাড়া দিব। তো লাড়া দিয়ে এখন আমি দেখুন এখানে একটু দুই চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম বিফ চিলির ভিতরে। আদা রসুনটা দিয়ে এখন আমি দেখুন এখানে কিন্তু এক চামচের বেশি হবে একটু লাল মরিচের গুঁড়া দিছি, একটু ঝালের জন্য লাল মরিচের গুঁড়াটাও দিয়ে দিছি। দিয়ে কিন্তু এখানে আমি গোলমরিচের সাদা আর কালা গোলমরিচের গুঁড়া দুই চামচ দিছি। দিয়ে এখন আমি এখানে একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব। তো এক চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিছি। দিয়ে কিন্তু ভালো করে আমি এখন এই মশলাটা সুন্দর মতন এই বিফটার সাথে ভালো করে মিলাই দিব। আর মিলাইয়া কিন্তু এখানে স্বাদ মতন অল্প করে লবণ দিয়ে দিলাম, লাগলে পরে দেওয়া যাবে। তো লবণটা দিয়েও কিন্তু আমি এখন এটা সুন্দর করে মিলামু। আর এই বিফটার থেকে কিন্তু অনেক পানি বাড়াইব, এই পানিটা দিয়ে কিন্তু পুরো মাংসটা আমি সিদ্ধ করবো। তো দেখুন এখানে কিন্তু কোনো রকম পানি দিব না এখন আমি। তো দেখুন ভালো করে মশলাটা মিলাইয়া সব কিছু দিয়ে তারপর কিন্তু ডাইকা চুলা রাসটা মিডিয়ামে রাখা আমি এই বিফটা রান্না করব। তো দেখুন যখন সুন্দর মতন পানিটা শুকাই আইব আস্তে আস্তে, তারপরে কিন্তু আমি একটু লাড়া দিয়া দিব। লাড়া দিয়া ডাইকা কিন্তু আর একটু রান্না করবো। তো আমার এই বিফ চিলির রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা করে বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর এইভাবে একবার গরুর মাংস দিয়ে বিফ চিলি রান্না করে খেয়ে দেখুন অনেক মজা লাগবে। তো দেখুন যখন সুন্দর করে পানিটা শুকাইয়া গেছে গা, তখন এখানে আমি এক চামচ সয়া সস দিয়ে দিলাম। আর আমি এখানে টমাটো সস দিয়ে দিব একটু বেশি করে। তো টমাটো সসটা দিয়ে কিন্তু আমি দেখুন এখানে একটু এক চামচ টেস্টিং সল্ট লবণ দিয়ে দিছি। টেস্টিং সল্টটা দিয়েও কিন্তু ভালো মতন আমি মশলাটা মিলাইয়া তারপরে কিন্তু আমি একটু ডেকে দিছি। এখন আমার তো লাগছে আর একটু লাগবে, দিয়ে আমি কিন্তু এখানে দেখুন একটা বাটি দিয়ে আধা বাটি পানি দিছি, ছোটো গ্লাসে আধা বা ইয়া পানি দিছি, কারণ বিফটা কিন্তু গললে আছে আর একটু গলবে। আর এদিকে কিউব করে বেশি করে কটা পেঁয়াজ কাঁচামরিচ পাইরা আমি দিয়ে দিলাম একসাথে। তো আপনারা এখানে ক্যাপসিকাম ইয়ে সব কিছু দিতে পারেন, কিন্তু আমার কাছে ছিল না দেখে আমি অত কিছু দিই নাই। দিয়ে কিন্তু একটু ডাইকা রান্না করবো। আর যখন দেখুন সুন্দর করে এটা পানিটা শুকাইয়া হালকা মাখা মাখা হয়ে আছে, আমি এখানে একটা টমাটো কিউব করে কাটছি। আর এখানে কর্নফ্লাওয়ার ইয়া কাটটা দিয়ে দিছি আমি এক চামচ বেরিয়ে সুন্দর মতন গুললে আমি এখানে দিয়ে দিলাম কর্ন পাউডার, যেটা বালি পাউডার। তো দিয়ে কিন্তু সুন্দর মতন লাড়াচাড়া দিয়ে আর এক চামচ চিনি দিয়ে দিছি এখানে স্বাদ মতন। চিনিটা দিয়ে তারপর ডাইকা কিন্তু এটা যখন সুন্দর মতো রান্না হয়ে গেছে আর হালকা মাখা মাখা হয়েছে, তখন আমি এটা নামাই দেবো। তো আমার এখানে কিন্তু বিফ চিলির রান্না শেষ, রেখে।